একটি সিনেমা রিলিজ করেছে রিসেন্টলি পশ্চিমবাংলায়, বাংলাদেশের একটি ছবি Toofan. তো Toofan রিলিজ করার পর থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের কলকাতার যে ইউটিউবাররা রয়েছে তাদের সাথে কিন্তু বাংলাদেশের যে ইউটিউবার রয়েছে তাদের মধ্যে একটা কন্ট্রোভার্সি চলছে। এই যে কন্ট্রোভার্সি চলছে, এই কন্ট্রোভার্সি নিয়ে আমরা আলাদা করে কিছু বলার নেই, কারণ তাদের মধ্যেকার ঝামেলা। কিন্তু এই ঝামেলাটা যখন ব্যক্তিগত যে জায়গা রয়েছে সেটা ছাড়িয়ে গিয়ে রাজনৈতিক ক্ষেত্রে বড় হয়ে ওঠে বা দুটো দেশের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কের মধ্যে কোথাও গিয়ে চির ধরিয়ে দেয়, তখন কিন্তু আমাদের আলোচনায় নামতেই হয়। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ শাহ। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো। এর আগে আমরা বিভিন্ন সময় ভিডিও করে বলেছিলাম যে এই মুহূর্তে দাঁড়িয়ে টক্সিসিটি কারা ছড়াচ্ছে, কোথাও গিয়ে কি Shakib Khan এর ফ্যানেরা ছড়াচ্ছেন, বা কোথাও গিয়ে কি জিতের ফ্যানেরা ছড়াচ্ছে, বা এই যে কন্ট্রোভার্সি হয়েছে এই কন্ট্রোভার্সির মাধ্যমে কি টক্সিসিটি ছড়াচ্ছে দুটো দেশের মধ্যে? না, এই টক্সিসিটির যে ধারণা, এই টক্সিসিটির যে বীজ, এটা কিন্তু বহু বছর আগের থেকে আমাদের এখানে কি বলবো, মানে এখান থেকে শুরু হওয়া এই যে জার্নি পথটা, এটা কিন্তু অনেক আগের থেকেই বোনা হয়েছিল। এই যে বুনন বা এই যে বীজটা আমাদের মধ্যে ছিল এত বছর ধরে, কিন্তু আমাদের মধ্যে বলা ভুল, এই বীজটাকে যারা ফুটিয়ে তুলেছে তাদেরকে আগে আপনারা ধরুন। তারা কারা? তারা হলেন রাজনৈতিক নেতারা। তার সাথে কারা? তারা যারা হলেন এই বিষয়গুলোকে কাজে লাগিয়ে, ধর্ম সম্প্রদায় বা এই ধরনের কন্ট্রোভার্সিকে কাজে লাগিয়ে বিজনেস করে যারা এখান থেকে টাকা ইনকাম করে, আপনারা তাদের দিকে প্রশ্ন তুলুন, তাদের দিকে আঙুল তুলুন, কারণ তাদের জন্যই কিন্তু আজকে আমাদের মধ্যে এই সম্পর্কটা ভেঙে চৌচির হয়ে যাচ্ছে। দেখুন, একটা সিনেমা রিলিজ করেছে, একটা মাত্র সিনেমা, বাংলাদেশের বিশাল বড় একজন সুপারস্টার, একজন মেগাস্টার, তার সিনেমা রিলিজ করেছে। তার সিনেমা রিলিজ করার পরে এখানে কারোর ভালো লেগেছে, কারোর খারাপ লেগেছে। আপনাদের বাংলাদেশি ইউটিউবারদের মধ্যেও কিন্তু কারোর ভালো লেগেছিল, কারোর খারাপ লেগেছিল। খারাপটা বলার মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, কোনো দ্বিধা নেই। আমি আমার রিভিউতে বলেছি আমার কিন্তু Toofan ভালো লেগেছে, আমার টাকা উসুল হয়েছে, আমি এন্টারটেন হয়েছি, এবং তার সাথে দুটো তিনটে পয়েন্ট আমার মনে হয়েছে খুচরো, যে এগুলো হয়তো ঠিক করা যেতে পারে, Toofan 2 যখন আসবে এগুলোর দিকে কিন্তু নজর দেওয়া প্রয়োজন। Shakib Khan এর ফ্যানেরা আমাকে একটা গালাগালি দেয়নি, আপনি আমার কমেন্ট বক্স চেক করুন, Shakib Khan এর ফ্যানেরা কিন্তু একটা কথাও বলেনি, কারণ এখানে কথা বলার মধ্যে কোনো প্রসঙ্গ নেই, কথা বলার মতো কোনো জায়গা আমি তাদের রাখিনি। কিন্তু তার আগে আমি যখন এই জিৎ বা এই যে Shakib Khan এর মধ্যে কন্ট্রোভার্সি চলছিল, বা এই যে ভারত বাংলাদেশের মধ্যে যে একটা সম্পর্ক, এই নিয়ে এখন ভিডিও তৈরি করেছিলাম, প্রচুর মানুষ আমাকে এসে কিন্তু আপনি দেখতে পারেন এখানে কিন্তু গালাগালি দিয়েছেন, খিস্তি দিয়েছেন। আমি সেই কমেন্ট বক্সে একটি ভিডিওরও কিন্তু রিপ্লাই করি, একটি কমেন্টেরও কিন্তু রিপ্লাই করিনি, বা আলাদা করে কিন্তু ভিডিও তৈরি করিনি। আমি চাইলে সেই পোস্টগুলো নিচে কমেন্ট করতে পারতাম, আমি চাইলে সেগুলোকে হাইলাইট করতে পারতাম, আমি বরং প্রচুর কমেন্ট ডিলিট করে দিয়েছি, যাতে অন্য মানুষের মধ্যে ভ্রান্ত ধারণা বা অন্য মানুষের মধ্যে কোনো রকম কন্ট্রোভার্সি সৃষ্টি না হয়। আমি কিন্তু আপনাদের মধ্যে একটা সোশ্যাল মেসেজ, একটা ভালো বার্তা দিতে চাই বারবার। ভারত বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ একই ভাষাভাষীর দুটো এক দুটো, একটা রাজ্য একটা দেশ, তাদের মধ্যে যদি সম্পর্কের বন্ধন অটুট হয়, কেন জয়া আহসান এখানে এসে কাজ করে না? আমরা তার কাজের প্রশংসা করি না, Chanchal Chowdhury র কাজের প্রশংসা আমরা করি না। বাংলাদেশের নাটক আমি অন্তত লুফেনি, প্রচুর মানুষ এখনও রয়েছে পশ্চিমবাংলায় যারা কিন্তু বাংলাদেশের নাটক দেখে রাত্রিবেলায় ঘুমান। পশ্চিমবঙ্গের প্রচুর সিনেমা কিন্তু বাংলাদেশের দর্শক দেখেন, এখানকার বুম্বাদা, এখানকার দেবের সিনেমা কিন্তু তারা ভালোবাসেন। তাহলে কেন এই কন্ট্রোভার্সি? এর পেছনে কি কারণ রয়েছে? দেখুন, এটা শুধুমাত্র Shakib Khan এর ফ্যানেরা করছে না, আপনাকে বুঝতে হবে যে দুটো দেশের মধ্যে কিছু মানুষ রয়েছে, দুটো দেশের মধ্যে কিছু মানুষ, এটা পশ্চিমবাংলাতেও রয়েছে, এটা কিন্তু বাংলাদেশের মধ্যেও রয়েছে। কিছু মানুষ রয়েছে, তাদের কমেন্ট আপনি দেখবেন, তারা কিন্তু বাস্তবিকতে Shakib Khan এর ফ্যান নয়, তারা কিন্তু বাস্তবিকতে Shakib Khan এর কোনো সিনেমা দেখেন না। তারা ভালো খারাপের ঊর্ধ্বে গিয়ে তারা চায় দুটো দেশের মধ্যে সম্পর্ক যেন কখনো ভালো না হয়, এদের উদ্দেশ্য কিন্তু এটাই। এর ফলেই কন্ট্রোভার্সি কিন্তু ক্রিয়েট হয়েছে। তাছাড়া এর ভেতর যে আগুন দিয়েছে আর কি, সেই আগুনের কাজটা করেছে আমাদের কিছু ইউটিউবাররা, যারা শুধুমাত্র খারাপ ভালোর মধ্যে কিন্তু সীমিত রাখতে পারতো, তাছাড়া সেইটাকে বড় করতে গিয়ে তারা একের পর এক কিন্তু অন্য ধরনের পোস্ট করেছে, যেটা গিয়ে কোথাও না কোথাও বাংলাদেশের দর্শকদের হাতে ঘা লেগেছে। দেখুন, অনেক কমেন্টে আমাদের কাছে আসে, অনেক রকম জিনিস আমাদের ফেস করতে হয়। যখন আমরা বড় কোনো সুপারস্টার, আমাদের এখানে শাহরুখ খান, আমাদের এখানে জিৎ, দেব, আমরা এখন বড় বা মিঠুন চক্রবর্তী, যে কোনো বড় সুপারস্টারে আমরা যখন কোনো সিনেমা রিভিউ করি, আমাদের কাজ তো রিভিউ করা, ভালো বা খারাপটা বলা। তাদের ফ্যানেদের অবভিয়াসলি তারা চায় সবসময় তাদের সুপারস্টারদের ভালোটা শুনতে, কিন্তু আমরা কিন্তু সবসময় ভালোটা বলতে পারি না, খারাপকে আমরা খারাপ বলি। তা সত্ত্বেও আমাদের কাছে নিচে কমেন্ট বক্সে খিস্তি আসে। আমাদের কাজ নয় যে সেই খিস্তির বা সেই গালাগালির প্রত্যেকটা রিপ্লাই করা, আমাদের কাজ ভালো এবং খারাপটুকুই বলা। ফলত আমাদের যে ইউটিউবাররা রয়েছে, আমাদের যে কন্টেন্ট ক্রিয়েটাররা রয়েছে, তারা কিন্তু শুধুমাত্র ভালো খারাপের মধ্যেই সীমিত রাখতে পারতেন ব্যাপারটা, কিন্তু তারা যখন টক্সিসিটি শুরু করেছেন কিছু ক্ষেত্রে, ওই আগুন দেওয়ার কাজটা যখন করেছেন, এটা কিন্তু আরও বেড়ে গেছে। এবং আমি আবারও বলছি, দুটো দেশের মধ্যে যদি সুসম্পর্ক গড়ে ওঠে এবং এর যে পেছনে যে মাস্টার মাইন্ড যারা রয়েছে দুটো দেশের ক্ষেত্রে, তারা কখনো চায় না এই দুটো দেশের মধ্যে সম্পর্ক ভালো হোক, তারা চায় না দুটো দেশের মধ্যে বন্ধুত্ব হোক, তারা একসাথে মিলেমিশে শিল্প সাহিত্য বা যে কোনো ক্ষেত্রে অগ্রাধিকার পাক। তাদের মধ্যে তারা কিন্তু বারবার করে বিভ্রান্ত বা এই কমেন্টগুলো তারা ছড়াচ্ছে বা এই ধরনের পোস্ট কিন্তু তারা নিয়মিত করছে, বা বিভিন্ন ফেসবুকের পেজগুলো আমি দেখছিলাম তারা কিন্তু এর মধ্যে জড়িয়ে রয়েছে। এবং আমি আবারও বলছি, যে সমস্ত ইউটিউবার আপনাদের বেছে খায়, যে সমস্ত ইউটিউবাররা আপনাদের থেকে লাভ করে, আপনার Shakib Khan এর ফ্যানেদেরকে ইউজ করে যারা লাভ করে, তাদের দিকে আঙুল তুলুন। তারা যখন কন্ট্রোভার্সি ক্রিয়েট করে তাদেরকে গিয়ে প্রশ্ন করুন, তাহলে কিন্তু এই যে গোটা বিষয়টা, এটা কিন্তু মীমাংসা একটা হবে। এই বিষয়টা নিয়ে আমার মনে হয় আলোচনা দরকার ছিল, তাই জন্য আমি ভিডিওটা বানালাম। আপনাদের কি মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর মানে আপনাদের কি মনে হয় যে এই কন্ট্রোভার্সি কোনো দিক থেকে ঠিক হচ্ছে? যদি দেবজিৎ, Shakib Khan বা পার্শ্ববর্তী আমরা যে নায়িকা বলি আর কি, বাংলাদেশে যে সমস্ত নায়িকা রয়েছে, আমাদের এখানে যে সমস্ত নায়িকা রয়েছে, তারা যদি মিলেমিশে কাজ করে, তাহলে কি একটা ইন্ডাস্ট্রি গ্রো করবে না, বা একটা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে কি সেটা ভালো নয়? এটা কিন্তু আপনাদের মাথায় ঢোকার প্রয়োজন। এখানে কিন্তু প্রচুর কিছু ঢুকে গেছে, শুধুমাত্র রাজনীতি বলা, মানুষের বিভিন্ন রকম চাহিদা ফোর্সফুলি কিন্তু তাদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আপনাদের মতামত জানিয়ে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে নিচে কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।